আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লিভার ক্যান্সার ঝুঁকি নির্ণয় ও আধুনিক চিকিৎসা পদ্ধতি। লিভার ক্যান্সার মানেই হলো একটি মারাত্মক ক্যান্সার যা থেকে অবধারিত মৃত্যু। তো এই লিভার ক্যান্সার থেকেও কিন্তু বিস্ময়করভাবে মুক্তি মেলা সম্ভব। লিভার ক্যান্সার কাদের হয়, কিভাবে হয়? লিভার ক্যান্সার যে কারো হতে পারে। সেই ক্যান্সার হতে পারে সেটি ভাইরাস দিয়ে হতে পারে, সেটি ফ্যাটি লিভার থেকেও হতে পারে, অন্যান্য কারণেও। স্বাভাবিকভাবে দেখা যায় লিভার ক্যান্সার পশ্চিমা দেশে হয়ে থাকে অ্যালকোহল বা মদ্যপানজনিত কারণে। আমাদের দেশে সাধারণত ভাইরাসের কারণে লিভার ক্যান্সার হয়ে থাকে। সেটি হলো ক্রনিক হেপাটাইটিস বি এবং ক্রনিক হেপাটাইটিস সি ভাইরাসের সংক্রমণের জন্য। আধুনিককালে দেখা যাচ্ছে ফ্যাটি লিভার থেকে লিভার ক্যান্সারের মাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আর লিভার ক্যান্সার হলে পরে প্রাথমিক পর্যায়ে যদি সেগুলো ধরা পড়ে, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণরূপে সুস্থ থাকা সম্ভব। বিশেষ করে যদি দেখা যায় ক্যান্সার স্ক্রিনিংয়ে লিভার ক্যান্সার খুব ছোট আকারে পাওয়া যায়, দুই সেন্টিমিটার বড়, সেক্ষেত্রে আমরা সার্জারি করলে পরে রোগী সম্পূর্ণরূপে সুস্থ থাকতে পারে। কিংবা তিন সেন্টিমিটার বা পাঁচ সেন্টিমিটার যদি হয়ে থাকে, সেই ক্যান্সারগুলোকে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন কিংবা মাইক্রোওয়েভ অ্যাবলেশন করে সেগুলোকে পুড়িয়ে ফেলা সম্ভবপর হয় এবং সম্পূর্ণরূপে অবলোপন হয়ে যায়। এছাড়া যদি দেখা যায় মাইক্রোওয়েভ অ্যাবলেশন করা সম্ভবপর হয় না, আরও আধুনিক চিকিৎসা পদ্ধতি রয়েছে, TACE, trans arterial chemo embolization, T A C E. এই পদ্ধতি প্রয়োগের মাধ্যমে কিন্তু অনেক রোগীকে দীর্ঘমেয়াদে সুস্থ রাখা সম্ভবপর হয়। এছাড়া মুখে খাওয়ার অনেক ওষুধ রয়েছে, যেমন লেনভাটিনিব জাতীয় ওষুধগুলো আমরা ব্যবহার করে থাকি। এছাড়া ইমিউন থেরাপিও রয়েছে, অত্যাধুনিক চিকিৎসা, তাতেও কিন্তু লিভার ক্যান্সার থেকে দীর্ঘমেয়াদে রোগীকে বাঁচিয়ে রাখা সম্ভবপর হয়। আর এই সবগুলো চিকিৎসা যদি ফেল হয়ে যায়, সেক্ষেত্রে রোগীকে লিভার প্রতিস্থাপন বা লিভার ট্রান্সপ্ল্যান্ট করা সম্ভবপর হয়ে থাকে। লিভার ট্রান্সপ্ল্যান্ট করলে পরে নতুন লিভার নিয়ে রোগী নতুন জীবন পেতে পারে এবং সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক মানুষের মতো দীর্ঘমেয়াদে বেঁচে থাকতে পারে। এখন আসার কথা হলো, আমাদের দেশে লিভার ট্রান্সপ্ল্যান্ট সেভাবে শুরু না হলেও কিছু অত্যাধুনিক চিকিৎসা আমরাই করে যাচ্ছি। তার মধ্যে সার্জারি, এছাড়া মাইক্রোওয়েভ অ্যাবলেশন, radio frequency ablation, TACE, trans arterial chemo embolization আমরা অহরহ করে থাকি এবং একই সাথে যে কেমো থেরাপি রয়েছে, যেমন লেনভাটিনিব ওষুধ দিয়ে যে থেরাপি করা হয় কিংবা ইমিউন থেরাপি রয়েছে, এই থেরাপিগুলো কিন্তু আমরা দিয়ে যাচ্ছি। এগুলো আধুনা অধুনা বিশ্বে, বিশেষ করে America, Europe, Asia Pacific area, Indo Pacific area এবং আমাদের এই দক্ষিণ এশিয়ার যে উন্নত মানের চিকিৎসাগুলো রয়েছে সেই চিকিৎসাগুলো আমরা দিয়ে যাচ্ছি এবং বহু রোগী চিকিৎসা নিয়ে ভালো আছেন।